আসসালামু আলাইকুম। আল-মিজান ফার্মহাউজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা এসেছি, এটা হচ্ছে গাজীপুর জেলা
গাজীপুর কালীগঞ্জ, কালীগঞ্জ থানা, বাটিরা গ্রাম।
কালীগঞ্জ থানা বাটিরা গ্রামে। মোহাম্মদ কাউসার ভাই আমাদের পুরাতন গ্রাহক, উনি বেশ কিছুদিন থেকে আমাদের একটা ইনকিউবেটর ব্যবহার করতেছেন। এবার তিনি তার ব্যবসার সম্প্রসারণের জন্য বড় পরিসরে একটা ইনকিউবেটর নিয়ে ব্যবসাটা সম্প্রসারণের জন্য চেষ্টা করবেন। এখন আমরা কাউসার ভাইয়ের মুখেই শুনবো সে বিষয়ে একটু কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ঢাকা গাজীপুর কালীগঞ্জ গ্রাম বাটিরাতে আমরা অবস্থান করতেছি। আজকে থেকে বিগত 8 মাস আগে আমি একটা মেশিন নিলাম মিজান ভাইয়ের কাছ থেকে। মিজান ভাই যেই মেশিনটা দিছে, এই মেশিনে আমার সাংসারিক যে ফ্যামিলিগত দূর অবস্থা ছিল, এটা ইনশাল্লাহ রিকভার হয়ে গেছে। এখন আমরা পরিকল্পনা করে আবার দুই ভাই মিল্লা, আল আমিন, কাউসার হোসেন শিকদার, দুইজন মিল্লা বড় পরিসরে একটা মেশিন নিলাম। তো ওই মেশিনের নেওয়ার পরে আমরা বাণিজ্যিকভাবে সফলতা করার জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সব সময় ফুল সাপোর্ট করে মিজান ভাই। মিজান ভাই সার্বক্ষণিক এই খোঁজ খবর নেওয়ার মধ্যে আছে। আলামিন ভাই আমার ছোট ভাই। তো আলামিন ভাই আপনাদের সামনে দুই চারটি কথা বলতে চাইতেছেন।
হ্যাঁ আলামিন ভাই বলেন, মেশিনটা আপনার কেমন লাগলো? মেশিন তো আপনি অর্ডার করছিলেন না দেখে, কাউসার ভাই তো আমাদেরকে দেখছে, আপনার মেশিন না দেখে তো আপনি অর্ডার করছিলেন, কেমন লাগলো মেশিনটা দেখে?
আসসালামু আলাইকুম। আমি কাউসার ভাইয়ের মেশিনটা কিছুদিন আগে দেখি, দেখার পর মেশিন কেনার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয়। তারপর মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করি। মিজান ভাইয়ের এই বড় পরিসরের মেশিন আমি আগে দেখি নাই, তো মিজান ভাই মেশিনটা নিয়ে আসলো। মেশিনটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। এই মেশিন দিয়া আমরা বড় পরিসরে বাণিজ্যিকভাবে কোয়েলের হ্যাচিংয়ের ব্যবসাটা করতে চাইতেছি। আমি আসলে ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর চাকরির দিকে না গিয়ে এই কৃষিভিত্তিক এই ব্যবসাগুলির দিকে আমার একটা আগ্রহ ছিল, সবসময় এগুলি নিয়ে চিন্তা করতাম। এখন ওইটা বাস্তবায়নের লক্ষ্যে এই মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করে মিজান ভাইয়ের পরামর্শ নিয়ে এই মেশিন ক্রয় করলাম। সকলেই দোয়া করবেন যাতে এই আমাদের এই বাণিজ্যিক কাজের সফলতা আসে। আর মিজান ভাই সবসময় আমাদেরকে হেল্প করে, সামনে হেল্প করবে। আর আপনারা যদি যোগাযোগ করতে চান, বিভিন্ন ধরনের সহযোগিতা লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ধন্যবাদ। দেখি এখন আমরা মেশিনটার কোয়ালিটি দেখি। মেশিনটা হচ্ছে 3000 ডিম ক্যাপাসিটি সেটার মেশিন, শক্ত মজবুত, এটা স্টিল বডি ইনকিউবেটর, 3000 ক্যাপাসিটির সেটার মেশিনের। এটা হচ্ছে আপনার ভেতরকার অংশ।
এখন দেখি একটু হ্যাচার ইনকিউবেটরটি। এটি হচ্ছে 1000 ক্যাপাসিটির একটি হ্যাচার, ফুল অটোমেটিক, সম্পূর্ণ ডিজিটাল ইনকিউবেটর এবং শক্ত মজবুত স্টিল বডি।